আমি পলাশের কথা বলি নাই, আমি অশোকের কথা বলি নাই, তাদেরই উপমায় শুধু তোমার কথা বলতে চেয়েছি প্রিয়। আমি তো আধেক বলেছি, বাকিটুকু তুমি বুঝে নিও। আমরা মুকুলের কথা বলি নাই, আমি বকুলের কথা বলি নাই, শিমুলের কথা ভুলে যাই আমি শুকনো শাখার মরমরে। কৃষ্ণচূড়ার ডালে ডালে পূর্ণ তুমি আহ্লাদে দোলা দিও। বসন্ত এলেই কেবল কোকিল ডাকে, আমি যে তোমাকে চাই বসন্ত থেকে বৈশাখে। আষাঢ় এলে একটা কদম তুমি খোঁপায় পরে নিও। নদী ও পাখিরে ডেকে ডেকে আমি করি কত হাসি গান, তাদেরই এই কাব্য উপমায় তোমাকেই করি আহ্বান। এত ডাকি তবু যদি না দাও সাড়া, দূরে যাব আমিও।